আজকের অনুষ্ঠানের মধ্যমণি অধ্যাপক ডাক্তার জনাব আনোয়ারুল হক স্যার আমাদের কৃতি শিক্ষার্থী পিয়াল হাসান দারার হাতে ক্রেস্ট তুলে দিয়েছেন। তারপর মোহাম্মদ রাহিদুল ইসলাম মাহিনের হাতে আজকের অনুষ্ঠানের প্রাক্তন ছাত্র, আমাদের বিদ্যালয়ের সদ্য বিদায়ী অভিভাবক জনাব বিশেষ অতিথি জনাব বজলুর রহমান খান পাঠান মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মাহিনের হাতে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য। তারপর আসবে জুবাইদ খান। জুবাইদ খানের হাতে পুরস্কার তুলে দেবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব সালাউদ্দিন মহোদয়। অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব সালাউদ্দিন খান মিল্কি মহোদয়। এবার অনুরোধ জানাচ্ছি SM Moniruzzaman দুদু মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।